এরপরে সব দরজায় ঝুলাইলো তালা। ইউসুফ আলাইহিস সালামের সামনে যে জুলাইখা তার মুখের কাপড় খোলা, দুটো হাত বাড়িয়ে দিয়ে বলে, হুজুর দশটা দরজায় ঝুলাইছি তালা, শুধু আমার দরজা খোলা, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। দুটো হাত বাড়াই দিয়েছে, দশ দরজায় ঝুলাইছি তালা, শুধু আমার দরজা খোলা, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। ইউসুফ আলাইহিস সালাম মাথা নিচু করে উত্তর দেয়, জুলাইখা রে, তোর দশটা দরজায় ঝুলাইছিস তালা, কিন্তু তুই এটা জানিস না আমি ইউসুফের জন্য আমার রবের দরজা চব্বিশ ঘন্টা খোলা। আর জোরে বলেন আল্লাহু আকবার। তোর দশ দরজা বাদে আরো কত দরজা আছে, তুই কি এই খবর রাখিস? জুলাইখা বলতে ইউসুফ, তাফসীর কুরতুবীর হাসিয়া, জুলাইখা বলছে ইউসুফ রে, ওয়ামা আহসানু শারুকা, কত চমৎকার তোমার চুল। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, জুলাইখা এই চুল দেখে করিস না ভুল, মৃত্যু হবে যখন সর্বপ্রথম এই চুলগুলো মাথা থেকে খসে পড়বে তখন। আহারে, মৃত্যুর পরে এই মাথায় একটি চুলও থাকবে না। আজকে আমার দেশের যুবকদের যে অবস্থা, প্রতি মাসে চুলের কাটিং সেটিং চেঞ্জ করে। কথা বল, জানুয়ারি মাসে সালমান খান, ফেব্রুয়ারি মাসে শাহরুখ খান, জুন মাসে আমিন খান। সন্দেহ করবেন না হুজুর আপনি হিন্দি ফিল্ম দেখেন কিনা, পেপার পত্রিকা পড়ে যতটুকু জানি এগুলো তো খুঁজে বের করা লাগে। প্রতি মাস যায় আমার দেশের যুবকদের চুলের সেটিং পরিবর্তন হয়। কই হুজুর শুধু আমাদের চুলের দিকে তাকান কেন? আহারে মাদের চুল, মা বোনদের চুলের অবস্থা তো আগে খারাপ। দশ বছর আগে দেখতাম আমার বোনের মাথায় ছিল কাপড়, মুখে ছিল নেকাব, বুকে ছিল জিলবাব। আমার বোন যখন রাস্তা দিয়ে যেত, এই সমাজের তরুণরা বলতো, আপামনি যায়, খালামণি যায়, খবরদার রাস্তা ছেড়ে দে, কার বাড়ির মহিলা তার ঠিক নাই, পিঠের চামড়া থাকবে না। আমরা আজকে বহু উন্নতি হয়ে গেলাম, টায়ার বাইরে, টায়ার ভিতরে ঢুকলো, টিউ আজকে বাইরে চলে আসলো। উন্নতি করতে করতে সভ্যতার সম্মুখীন আমরা পৌঁছায় গেলাম। পার্লামেন্টে দাঁড়ায় মহিলার কাছে সময় ভিক্ষা করে আমরা পুরুষরা এখন কথা বলতে শিখেছি। আজকে আমার বোনের মাথার মধ্যে কাপড় নাই, মুখের মধ্যে নেকাব নাই, আমার বোনের বুকের মধ্যে জিলবাব নাই। আমার বোন যখন আজকে রাস্তা দিয়ে যায়, এক যুবক আর এক যুবক ঠেলা মেরে কয়, দোস্ত রে, মালটা একেবারে খারাপ না। কথা বল, মাথার কাপড় নাই, মুখের নেকাব নাই, বুকের জিলবাব নাই। পাঁচ সাত বছর আগে দেখতাম ওন্নাটা ভাঁজ করে গলার মধ্যে দিছে, কোন রকম পরিস্থিতি ভালো ছিল। ইদানিং তিন চার বছর দেখতেছি পরিস্থিতি আরো খারাপ হয়ে গেছে। গলার উপর দিয়া কাপড় নিয়ে ভাঁজ করে পিছন দিকে দেয়, নদী এক জায়গায়, করতোয়া নদীর ব্রিজ দিছে আর এক জায়গায়।
মাওলানা হাবিবুর রহমান পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তৃতা করতেছে, আল্লাহর জমিনে আল্লাহর আইন কেন দরকার, এই টপিক্সের উপরে। স্পিকার বলতেছে আপনার সময় দশ মিনিট। বলছে মাননীয় মাননীয় স্পিকার, আমি অতীব জনগুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতেছি, আল্লাহর আইন এই জমিনে কেন দরকার? আজকে গোটা দেশ ধর্ষণের স্বর্গরাজ্য হয়ে গেছে। মাননীয় স্পিকার আমার সময় বাড়ায় দেন। স্পিকার বলছে আপনি দশ মিনিটেই শেষ করেন। মাওলানা হাবিবুর রহমান উদাহরণ টানলেন, কোরআন থেকে আয়াত টানলেন, উদাহরণ টানলেন, কোরআন থেকে আয়াত টানলেন, উদাহরণ টানলেন, কোরআন থেকে আয়াত টানলেন। বক্তৃতা করতে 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 নিজেই নিজের ঘড়ির দিকে তাকায় দেখে থার্টিন মিনিটস হ্যাজ গন, তিরিশ মিনিট পার হয়ে গেছে, বাট স্পিকার কোনো কথাই বলছে না। বলছে মাননীয় স্পিকার আমার সময় কত? স্পিকার বলছে মাননীয় সংসদ সদস্য দশ মিনিটেই শেষ করো। Honourable speaker, look at your watch, আপনার ঘড়ির দিকে তাকান, তিরিশ মিনিট পার হয়ে গেছে। বলছে মাননীয় সংসদ সদস্য আর একটু বলেন। নব্বই পার্লামেন্টে দাঁড়িয়ে মাওলানা হাবিবুর রহমান আল্লাহর জমিনে আল্লাহর আইন কেন দরকার এই টপিক্সের উপরে বক্তৃতা দিয়েছিলেন। দশ মিনিটের জায়গায় পৌনে এক ঘন্টার বক্তৃতা, মনে হচ্ছিল চলন্ত ট্রেন থেমে যাবে। ভাষার গাঁথুনি আর কোরআনের দালিলিক উপস্থাপনায় মনে হচ্ছিল দজলার খরস্রোতের ঢেউ এই মুহূর্তে স্তব্ধ হয়ে যাবে। বক্তৃতা করে যখন ফ্লোর ছেড়ে দিলেন, স্পিকার বলছে মাননীয় সংসদ সদস্য যা বলেছেন টাটকা টাটকা কথা, কথার মতো কথা, সত্যি কথা, দুঃখিত শোনা গেল কিন্তু মানা গেল না। কথা কি বুঝেছেন? কোরআনের কথা রাত একটা পর্যন্ত আমরা বসে শুনতে পারি কিন্তু মানতে পারি না। যতদিন মানতে না পারবো, চেয়ারম্যান যাবে, চেয়ারম্যান আসবে, সরকার যাবে, সরকার আসবে, হয়তো ইটের সোলিংয়ের বদলে পিচ হবে, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। ভাগ্যের পরিবর্তনের জন্য হুদাল লিন্নাস আল্লাহ কোরআন পাঠিয়েছে। এই কোরআন যদি আমরা ফলো করতে পারি, ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি আমাদের নিশ্চিত। কোরআন ছাড়া ইহকালীন শান্তি দেওয়ার ক্ষমতা কারোর নাই। ভাইরা আমার, যে কাম টু my point, যে কথা বলছিলাম, ইউসুফ আলাইহিস সালাম বলছে জুলাইখাই চুল দেখে করিস না ভুল, মৃত্যুর পরে এই চুল তোর মাথায় থাকবে না। জুলাইখা বলছেন আমা আহসানু আইনুকা, তাফসীর কুরতুবীর হাসিয়া, ওরে চমৎকার তোমার চোখ। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন জুলাইখা রে, এই চোখ দেখে তুই পাগল হোস না, রাত যখন গভীর হয়ে যায় আমি এই চোখ দিয়ে আমার প্রভুকে সিজদা দিয়ে কান্নাকাটি করি। এই চোখ দিয়ে তোর মতো সুন্দরীর দিকে অবৈধ নজর দেওয়ার জন্য আল্লাহ চোখ দেয় নাই। কিয়ামতের দিনে হাতের জবান খুলে যাবে, এই চোখের জবান খুলে যাবে, এই চুলের জবান খুলে যাবে। এ যুবক ভাইরা, এই চোখ দিয়ে জীবনে যত নারী পাগল করেছ, এই চেহারা দিয়ে জীবনে যত নারী পাগল করেছ, কিয়ামতের দিন তোমার সব অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে।
সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। ভাইরা আমার, বিশ্ব সুন্দর একজন পুরুষ আর বিশ্ব সুন্দরী একজন নারী একটি ঘরের মধ্যে যখন তারা এক জায়গায় হয়ে গেল, কি নিদারুণ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। দশটা দরজায় ঝুলানো তালা, জুলাইখার মুখের কাপড় খোলা, সামনে শুধু ইউসুফ আলাইহিস সালাম, কোনো দিক যেতে পারে না। আল্লাহ কত চমৎকার বর্ণনা দিচ্ছেন সেই কথার। আল্লাহ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। আরে পৃথিবীর মানুষেরা, জুলাইখা তো ইউসুফের রূপ সৌন্দর্যে পাগলিনী হয়ে গেল, আমার ইউসুফ পাগল হতো। লাউলা আর বুরহান রাব্বি, যদি আমি আল্লাহ তাআলা বুরহান না দেখাতাম। কোরআনের আয়াত বলছে জুলাইখা পাগলিনী হয়েছে কিন্তু ইউসুফ পাগল হয় নাই, ঠিক কিনা? আপনার আমার সমাজে কিছু আইসক্রিমওয়ালা আছে, সাইকেলের পিছনে একটা, আপনাদের দিকে আছে কিনা জানি, আমাদের দিকে আছে। সাইকেলের পিছনে একটা বক্স দেয়, বক্সের ভিতরে কিছু আইসক্রিম, সামনে একটা মাইক, গানটা বাজায়। প্রেম করেছে ইউসুফ নবী, তার প্রেমে জুলাইখা বিবি। ইসলাম যদি কায়েম থাকতো আগুনের কেউচি দিয়ে এই শিল্পীগুলো জিহ্বা কেটে ফেলা হতো। কত বড় হারামখোর, নিরপরাধ ফুলের চেয়েও পবিত্র চরিত্রের পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের চরিত্রে কালিমা লেপন করে। ভাইরা আমার, আল্লাহ বলছে আমার ইউসুফ পাগল হয়ে যেত, লাউলা আর বুরহান রব্বি, যদি আমি আল্লাহ তাআলা বুরহান না দেখাতাম। বুরহান কি জিনিস? আপনার বিরক্ত হয়ে যাচ্ছেন আমি বুঝতেছি। বুরহান কি জিনিস? দুইটা তাফসীর থেকে বুরহানের দুইটা ব্যাখ্যা দিব। তাফসিরে খাজেন বলছে ইউসুফ আলাইহিস সালাম দেয়ালের ভিতরে তাকায় দেখলেন বাবা ইয়াকুব আলাইহিস সালাম মুখের মধ্যে আঙ্গুল দিয়া চিন্তা করতেছেন। আল্লাহ বলছে এটা বুরহান। দুই নাম্বার তাফসীর কুরতুবী লেখে জুলাইখার ঘরের মধ্যে একটি পাত্রে আগুন ছিল। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা যখন দুহাত বাড়ায় দিল, ভয়ে ইউসুফ আলাইহিস সালাম আগুনের পাশে চলে গেল। জুলাইখা দেখতে সুশ্রী, কিন্তু আগুনে জ্বললে জুলাইখা হবে পরম বিশ্রী। কিয়ামতের ময়দানে জাহান্নামে যদি জুলাইখাকে আল্লাহ ফেলে দেয়, ওই জুলাইখার বর্তমান চেহারার পরিবর্তে জাহান্নামে জ্বললে জুলাইখা কত বিকট চেহারার হতে পারে। আল্লাহ জুলাইখার ঘরের আগুনের পাত্রের মধ্যে টাটকা বোরহান স্বরূপ নবী ইউসুফ আলাইহিস সালামকে আমার আল্লাহ দেখায় দিলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাম আগে সাবধান ছিলেন, এখন আরো বেশি সাবধান হয়ে গেলেন। ওয়াস্তাবাকাল বাব, উভয় দরজার দিকে দৌড় শুরু করলেন। জুলাই ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার দিকে গেছে, অকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন, সঙ্গে সঙ্গে জুলাইখা পিছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবি ধরছে। এই যে মিন দুবুরিন, পিছন দিক থেকে পাঞ্জাবি ধরা মাত্র কাদ্দাত কামিসাহু, ইউসুফ আলাইহিস সালামের জুব্বাটা ছিঁড়ে গেছে। তার মানে ইউসুফ এখান থেকে আর একটা কথা প্রমাণিত হয়, বাতিল যত শক্তি নিয়ে ময়দানে নামবে, হককে তার সমপরিমাণ শক্তি নিয়ে ময়দানে নামতে হবে। এত কথা হলে হবে?
আর আগানো ঠিক হবে না, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, আমি বুঝতেছি। এত কথা কেন পিছনে? আপনি একটা বক্তা বক্তৃতা করতেছে, এটা এটা বোঝা উচিত। একটা বক্তা বক্তৃতা করতেছে, এটা আপনাদের মাথায় রাখা উচিত। একান্ত আপনজনেরা আমার, আমি শেষ করে দিচ্ছি, আর দশটা মিনিট একটু চুপ করে থাকেন, দশটা মিনিট আমাকে সময় দেন। একান্ত আপনজনেরা আমার, ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন বাতিল যত শক্তি নিয়ে ময়দানে থাকবে, হককে তার দ্বিগুণ শক্তি নিয়ে ময়দানে থাকতে হবে। পাঞ্জাবি ছিঁড়ে যায় যাবে, অন্তত দরজা পর্যন্ত পৌঁছাতে হবে। তোমার ছেলে না জাগলে মা কেমনে সকাল হবে, তোমার ছেলে জাগলেই মা রাত পোহাবে। তবে আজকে আমাদের অবস্থা এমন, দুইশো কোটি মুসলমান গোটা পৃথিবীতে, তিরাশি লক্ষ ইহুদি বাইতুল মাকদাস দখল করেছে, আর বাইতুল মাকদাসে ফিলিস্তিনিদেরকে প্রতিদিন মারছে। আমরা মসজিদে বসে বসে দোয়া করতেছি, রব্বানা যালামনা, আল্লাহ আমরা আর পারলাম না, পাঠাও আবার আবাবিল, মারো একবার ঢিল, তোমার বাইতুল মাকদাস তুমি উদ্ধার করো, তোমার ইসলাম তুমি কায়েম করে আমাদের হাতে দিয়ে দাও। তুরস্কের ইসলামী চিন্তাবিদ নাজিমুদ্দিনের বেকান বলতেছেন, আল্লাহ যদি এখন আবাবিল পাঠায় আর একবার ঢিল যদি মারে, একটা ঢিলও ইহুদিদের মারবে না, সব ঢিল মুসলমানদের মারবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, জুলাইখা পিছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের জুব্বা ধরে কয়, হুজুর কোথায় পালাও? দরজায় ঝুলাইছে তালা, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করে, আল্লাহর দ্বীনের প্রতি যারা ইস্তেকামত থাকে, তারাও যদি কোনো কারণে গ্রেফতার হয়ে যায়, পৃথিবীর সব ব্যারিস্টার যখন ব্যর্থ হয়ে যায়, আমার আল্লাহ নিজেই তারে জামিন দেওয়ার ব্যবস্থা করে দেয়। তাফসিরে লেখে ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে দৌড়ালেন, দশটা দরজার তালা ঠাস ঠাস করে খুলে যেতে দেরি হলো না। আমাদের বাংলাদেশে দুইশো টাকা চায় না তালা মনে করবেন না। আমি মিশরের জাদুঘর ঘুরে ঘুরে দেখেছি স্বর্ণের তৈরি অতীত প্রাচীনের যে তালাগুলো কি মোটা মোটা। পানের ভাইয়েরা, তালা তো খুললোই খুললো, দরজাও যেন কে খুলে দিল, একটু সুবহানাল্লাহ বলেন না পানের ভাইয়েরা। তালাও খুলে দিছে, দরজাও খুলে দিছে, নয়টা দরজা খোলা শেষ, সোনার বাংলাদেশ। শেষ দরজার সামনে গেল যখন, দরজাটাও খুলে গেল, তখন হঠাৎ করে সাইয়্যেদা হালাদাল বাব, উভয়ের নেতা ওখানে দাঁড়ানো, জোলাইখার স্বামী ইউসুফ আলাইহিস সালামের মনিব দুইজন সামনে দাঁড়ানো। জোলাইখা পিছন দিক থেকে ইউসুফ আলাইহিস সালামের সেরা জুব্বা ধরা, সামনে আজিজ মিসরের উপস্থিত। কি ভয়ানক পরিস্থিতি! অবৈধ প্রেম করতে চাইলাম, প্রেম তো পাইলাম না, মনের মধ্যে এক কষ্ট। দুই নাম্বার স্বামীর সামনে ধরা খাইলাম, কষ্ট আরো দ্বিগুণ কষ্ট। এরে মোল্লা, এত জেদ তোর কেন, এত দেমাগ তোর কেন, কি এমন তুই সুন্দর মানুষ স্বীকার করি, আমিও তো বিশ্ব সুন্দরী, আমার সৌন্দর্যের কি কোনো মূল্য তোর কাছে নাই? মোল্লা রে, এতকাল চেষ্টা করলাম, সর্বোচ্চ চেষ্টা করেছি, প্রাসাদে তালাও ঝুলাইলাম, কিন্তু তোর প্রেম পাইলাম না। জুলাইখার বিষ কত ভয়ঙ্কর হতে পারে, এখন আমি তোরে দেখাই দিব। তোর জন্য পাগল ছিলাম, যে যারে ভালোবাসে সে তারে ক্ষতি করতে পারে। যেই না স্বামী সামনে আসলো, সুন্দরী স্ত্রী জুলাইখা সঙ্গে সঙ্গে স্বামীর কাছে ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে ইফটিজিং এর মামলা রুজু করে দিল। কিসের মামলা? কথা কন না, কিসের মামলা? قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। আর জোরে কন না, আল্লাহু আকবার। জুলাইখা বলল, হে আমার প্রাণপ্রিয় স্বামী, আমার অর্ধাঙ্গিনী, হে আমার অর্ধাঙ্গিনী, আমার জীবন সঙ্গিনী, আপনার স্ত্রীর সাথে যেই ব্যক্তিটি খারাপ কাজের জন্য হাত বাড়ায়, মান যে আলাদা ইচ্ছা করে বিয়াহালিকা আপনার স্ত্রীর সাথে সুয়ান খারাপ কাজের, ইল্লা ছাড়া আয়ুসজানা কারাগার আও আযাবুন আলীম, কঠিন রিমান্ড। কি শাস্তি হতে পারে তার কারাগার ছাড়া অথবা কঠিন রিমান্ড ছাড়া? মোল্লা রে, আমার সাথে প্রেম করবি না, আমার সাথে প্রেম করবি না, আমার কথা শুনবি না, আমার আমার দিকে তাকাবি না, আমার সাথে প্রেমের হাত বাড়াবি না, দুইটা জায়গায় তোর জায়গা হবে, হয় কারাগারে থাকবি না, রিমান্ডে কাটাবি। এই দেখেন, আযাবুন আলীম মানে কঠিন শাস্তি তোরে পেতে হবে অথবা কারাগারে যেতে হবে। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, রাজি আছেন? যেই জুলাইখা দুই মিনিট আগে ইউসুফ আলাইহিস সালামের প্রেম পাওয়ার জন্য পাগল হয়ে গেল, ওই জুলাইখা এখন ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে মামলা রুজু করে দিল। আমি জানতে চাই, ইউসুফ আলাইহিস সালাম যদি জুলাইখার প্রেমে রাজি হতো, তাহলে জুলাইখা কি ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে মামলা দিত? জোরে কন। তাহলে এখান থেকে আরেকটি কথা প্রমাণিত হয়, সঙ্গে থাকলে সঙ্গী, আর সঙ্গে না থাকলেই জঙ্গি। সৌদি আরব এতদিন আমেরিকার সঙ্গে ছিল, আমেরিকার সঙ্গে ছিল, যা বলছে তাই শুনেছে, আমেরিকা সৌদিকে প্রশ্রয় দিয়েছে। যেই একটু সৌদি আমেরিকার বিরোধিতা করেছে, অমনি বিশ্বের দরবারে সৌদির বিরুদ্ধে আমেরিকা লেগে গেছে। দালালি করতে পারবা আমার পক্ষে তুমি আসো, আমার পক্ষে দালালি করতে পারবা না, তোমার আস্থা করে নিক্ষেপ করে দেবো, ঠিক কিনা? ভাইরা আমার খেয়াল করেন, কিন্তু জুলাইখা জুলাইখার স্বামী আজিজ মিসরের মাথায় কাজ করে না। এ কোন আশ্চর্য ব্যাপার, আমার নিজের চোখকে তো আমি অবিশ্বাস করতে পারি না। ইউসুফ সামনে জুলাইখা, ইউসুফ সামনে জুলাইখা পেছনে। আমার কর্মচারী ইউসুফের জুব্বা ছেঁড়া, আমার নিজের ঘরের বউ সেই ছেঁড়া জুব্বা ধরা, আবার আমার বউ উল্টি ইউসুফের বিরুদ্ধে মামলা করতেছে। এখন কাহিনী, যেই মামলা যেই মার খায় সেই মামলা করে, আর জুলাইখা নিজেই মারলো, আবার উল্টে জুলাইখাই মামলা করে।
এ কি মহা ব্যাপার, মাথায় তো কাজ করে না, মাথায় তো ধরে না, কি একটা চমৎকার কাহিনী, কেমনে এই মামলার ফয়সালা করব? হঠাৎ করে আজিজ মেসের ইউসুফ আলাইহিস সালামের চোখের দিকে তাকায়ছে, সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমিনা আমিনা, ওই মহিলা তার নিজের দিকে আমাকে ডেকেছে। আল্লাহ বলেন ইউসুফ এই কথাটা বলেছে, ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা, আমি আল্লাহ তাআলা একটা সাক্ষী ম্যানেজ করে দিয়েছি, সাক্ষী দেরি করে নাই, সঙ্গে সঙ্গে আমার ইউসুফের পক্ষে সাক্ষী দিয়ে দিয়েছে। প্রথমে আসেন আমরা সাক্ষীর পরিচয় জানি। এই সাক্ষী হচ্ছে জুলাইখার আপন মামাতো বোনের ছোট্ট একটা মাসুম বাচ্চা, দোলনার ভিতরে সে ঘুমাচ্ছিল। তাফসিরে এসেছে তার বয়স ছিল আর বা তা শহর, চার মাস বয়স। এই ছোট্ট মাসুম বাচ্চাকে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের পক্ষে দাঁড় করায় দিলেন। এখন এখানে একটা কথা বলেছেন আল্লাহ, শাহিদুম মিন আহলিহা, পরিবারের পক্ষ থেকে সাক্ষী। ক্রিমিনাল লয়ের প্র্যাকটিস যারা করেন এখানে উকিল অ্যাডভোকেট থাকতে পারেন। এই মামলা ইউসুফ আলাইহিস সালামের মামলা নিয়া লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য অনেক খোরাক আছে এর মধ্যে। ভাইরা আমার, আল্লাহ পরিবারের পক্ষ থেকে কেন সাক্ষী বাছাই করলেন, পরিবারের বাইরে থেকে কেন সাক্ষী নিলেন না? বন্ধুরা আমার, পরিবারের বাইরে থেকে যদি সাক্ষী নিতেন, মুফাসসির কেরামগণ রিসার্চ পেপার লিখেছেন, গবেষণা করেছেন, পরিবারের বাইরে থেকে যদি সাক্ষী নিতেন তাহলে পরিবারের লোকজন রাজকীয় ক্ষমতায় হয় তারে হত্যা করত, পৃথিবীর জমিন থেকে তারে দূরে সরায় দিত, নতুবা তারা বগুড়ায় ওই যে কি বলে জিয়া মেডিকেল কলেজে তারে ভর্তি করতো, সিভিল সার্জনের মাধ্যমে লিখে আনতো এই রোগী মানসিক ভারসাম্যহীনের, মাথা তার ছেঁড়া। কথা বোঝেন নাই? এর মাথার তার ছাড়া, মাথায় কাজ করে না, মাথা ঠিক নয়। সিভিল সার্জনের প্যাডে লিখে দিল। সকালবেলা বগুড়ার জজকোর্টের দুইজন উকিল জজের সামনে মামলার কাগজ ফেল করে বলে, your honour, আমার মক্কেল জুলাইখা সম্পূর্ণ নির্দোষ, কারণ বগুড়ার সিভিল সার্জন বলতেছে এর মানসিক অবস্থা ঠিক নাই, এর মাথার তার ছাড়া। এর মতো একজন পাগলের সাক্ষ্য গ্রহণ করে এত সম্মানিত একজন মহিলাকে এই শাস্তি দেয়া কোনো মতে উচিত হবে না, অতএব আমি আমার মক্কেলের সম্পূর্ণ বেকসুর খালাস চাই। আল্লাহ কয় ওই কাহিনী করার সুযোগ আমি দিলাম না, শাহিদুম মিন আহলিহা, পরিবারের পক্ষ থেকে সাক্ষী ম্যানেজ করে দিলাম। দুই দাঁতের মাঝখানে যদি অসাবধানতা বশত জিহ্বায় কামড় লেগে হাফ কেজি রক্ত বাইর হয়ে যায়, পৃথিবীর কোন থানায় কারোর বিরুদ্ধে মামলা করার কোনো বুদ্ধি নাই। ঠিক না ঠিক বলে? শাহিদুম মিন আহলিহা, পরিবারের পক্ষ থেকে আমি সাক্ষী ব্যবস্থা করে দিলাম। আল্লাহু আকবার বলতে মন চায় না। এখন আজিজ মেসের, আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি। আজিজ মেসের, আজিজ মেসের আমার দিকে তাকান, ওই সাক্ষীর দিকে তাকাইছে। সাক্ষী বলছে, মন্ত্রী শুধু খাদ্যের খবর রাখো। খাদ্যমন্ত্রী বলে শুধু খাদ্যের খবর রাখো না, বউয়ের খবরও রাখো। কয় তুই কথা বলা শিখলি কেমনে? কয় আল্লাহ যদি ক্ষমতা দেয় আপনার সমস্যা কোন জায়গায়?
কই কি বলতে চাস? বলছে ইনকানা কামিসাহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। যদি তোমার এই মামলা রায় নেওয়ার জন্য ইউসুফের জুব্বাটা ফরেনসিক পরীক্ষা করতে হবে, এটা ল্যাবে পাঠাও, ল্যাবে পাঠাও, এটা রাসায়নিক পরীক্ষা করো, বিশেষজ্ঞ নিয়োগ করো। যদি জুব্বার সামনের দিকে ছেঁড়া হয় বুঝতে হবে তোমার বউয়ের মতো চরিত্রবান পৃথিবীতে নাই, তোমার বউ সত্যবাদী, যুবকটি মিথ্যাবাদীদের একজন। মন্ত্রী মন্ত্রী, তবে শুধু জুব্বার সামনের দিকে দেখে মামলার রায় দিও না। শুধু বাদীর পক্ষ শুনে যদি মামলার রায় দাও, ওটা বিচার হয় না, ওটা হয় অবিচার। জুব্বার পিছনের দিকটাও একটু তাকায়ও। ওয়াইন কানা কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। যদি জুব্বার পিছন দিকে ছেঁড়া হয় বুঝতে হবে বউ তোমার ঘরে আছে, মাগার মন তোমার ঘরে নাই। ও পাচ্ছে না তাই উড়াল দিচ্ছে না। এজন্য আমি মাঝে মাঝে বলি, আপনারা বিশ বছর বাইশ বছর বিয়ে করেছেন, মনে করতেছেন সকিনা ঘরে আছে, একটু পরীক্ষা করেন মনটাও ঘরে আছে কিনা। মা বোনেরা চিন্তা করতে, হুজুর ওয়াজ নসিহত যা করতেলেন ভালোই লাগছিল, এখন তো ঘরে ঘরে আগুন জ্বালানোর ব্যবস্থা করতেছেন। আমার এক শ্রোতা বলতো, হুজুর আমরা মাসে মাত্র চার পাঁচটা ওয়াজ শুনি আর প্রতিদিন বাড়ি থাকি, আমাদের তা ঠিক আছে, আপনারা প্রতি রাত্রিরে ওয়াজ করেন, এক রাত্রিও বাড়ি যান না, আপনারাই খোঁজ খবর নেন আপনাদের কি অবস্থা। আমরা বলে মিয়া রাতে একটা দেড়টার সময় যদি কোরআন হাদিস দিয়া এতগুলো লোক আটকায় বসায় রাখতে পারি, আর ঘরে একটা বউ বসায় রাখতে পারবো না, এটা কোনো কথা আপনারা বলেন? হ্যাঁ। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যখন সে তাকালো, যখন সে তাকালো, সে দেখতে পেল জুব্বার পিছন দিকে ছেঁড়া, যার শিল তার নোড়া, উল্টে তারের ভাঙলো দাঁতের গড়া। ডাক দিয়ে বলে, জোলাইখা রে, এটা তো তোর চক্রান্ত, আর তোর মতো নারীদের চক্রান্ত মারাত্মক কঠিন। হুজুর এখানে আল্লাহ তাআলা গ্রামারের আরেকটা মাইক দিছে, জুলাইখা ওয়াহিদের সিগা এক বচন, কিন্তু আল্লাহ এখানে ব্যবহার করেছেন কুন্না বহু বচন। তার মানে এই জুলাইখা শেষ জুলাইখা নয়, যুগে যুগে এরকম কিছু জুলাইখার আবির্ভাব হবে যারা ইউসুফ আলাইহিস সালামদের বিরুদ্ধে লাগবে। এটা ইন্না কাইদা কুন্না আযীম, তোর মতো নারীর চক্রান্ত মারাত্মক কঠিন।
ইউসুফ আলাইহিস সালাম কি এবার মনিব বলছে, আরিদ আন হাযা, এই মহিলার অনিষ্টতা থেকে তুমি নিজেকে সেভ করো। আজিজ মিসের চাইছিলেন দেয়ালের ঘটনা দেয়ালের মধ্যে চাপা পড়ে যাক, কিন্তু সব যা কিছু ঘটে তার কিছু না কিছু, যা কিছু রটে তার কিছু না কিছু ঘটে। এই খবর চতুর্দিকে পৌঁছায় গেল। মন্ত্রীর স্ত্রীরা বলতেছে, আহারে জুলাইখা, কপাল পোড়া, তুই বিশ্ব সুন্দরী, আর পছন্দ করলি প্রেমের জন্য বাড়ির কর্মচারী, সি সি সি, এই তো রুচি। আছে না আমাদের দেশে মহিলারা? চতুর্দিকে এই গুঞ্জন উঠেছে জুলাইখার বিরুদ্ধে। গোটা শহরের নারীরা বাজারে যায়, শুনছো কি? কয় জুলাইখা এই কাম করছে। আর জুলাইখাকে সবাই চিনতো, কারণ সে ভিআইপি পার্সনের স্ত্রী ছিল, খাদ্যমন্ত্রীর তদানীন্তন পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলা, গোটা বিশ্ব তাকে চিনত। আহা, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না, জুলাইখা চিন্তা করলো, এই কই ষড়যন্ত্রের কথা যখন জুলাইখা শুনলো তখন বলল, আমি কেমন কর্মচারীর প্রেমে পড়েছি, তোদের তো একটু দেখায় দিতে হয়। কেমন কর্মচারীর প্রেমে আমি পড়েছি, তোদের দেখায় দিতে হয়। তখন জুলাইখা শহরের সব অভিজাত মন্ত্রীদের স্ত্রীদেরকে নিজের বাড়িতে দাওয়াত দিল। আরবীয় বিলাসবহুল বিছানা, যেই বিছানার পেছনে একটা মোটা কোলবালিশ থাকে, এই লাইন ধরে সারি ধরে এই বিছানার ব্যবস্থা করলো। প্রত্যেকের সামনে একটা করে মালটা লেবু আর একটা করে ধারালো চাকু সাজানো। সুন্দরী অভিজাত পরিবারের নারীরা এই বিছানার উপরে বসে ওই কোলবালিশের পরে হেলান দিয়া বাম হাতে মালটা লেবু, ডান হাতে ধারালো চাকু নিয়ে যখন টান মারবে, অতি বুদ্ধিমতী মহিলা জুলাইখা চিন্তা করলো, এখনই তো কামটা সেরে ফেলা লাগবে। ক্বালাতি খুরুজ আলাইহিন্না, ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ইউসুফ রে, কাল বিলম্ব করিও না, এই নারীদের সামনে তুমি এই মুহূর্তে বেরিয়ে আসো। ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া qatta'na আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশার ইন হাযা ইল্লা মালাকুন কারীম। আর ইউসুফ আলাইহিস সালাম তার লাবণ্যময়ী অতি আকর্ষণীয় বিশ্বের শ্রেষ্ঠ সুন্দর চেহারা নিয়ে যখন নারীদের সামনে আসলো, নারীদের সামনে আসলো, তখন নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে বিমূত হয়ে গেল অপূর্ব সৌন্দর্যে বিমূত হয়ে ওই নারীরা একযোগে তাকবীর ধ্বনি দিয়ে উঠলো, আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, ওয়া কাত্তানা আইদিয়াহুন্না, এখানে আল্লাহ বালাগাতের বলে বালাগাতের ভাষায় বলেছেন কুল, কিন্তু অর্থ নিয়েছেন জুজ। তাদের আঙ্গুলের একটি অংশ কেটে ফেললো। অকুলনা হাশা লিল্লাহ, প্রত্যেকেই বলল এ কি আল্লাহর মহত্তা। মা হাযা বাশার, রে জুলাইখা, এটা কোনো মানুষ নয়। ইন হাযা ইল্লা মালাকুন জুলাইখারে এই ইউসুফকে দেখে আমাদের কেন জানি মনে হয়েছে এটা আল্লাহর এক সম্মানিত ফেরেশতা আকাশ থেকে নেমে এসেছে। জুলাইখা কয়, কেন? আমি বিশ্ব সুন্দরী পছন্দ করেছি, বাড়ির কর্মচারী। টের পাও নাই যখন গোটা শহরে আমার বিরুদ্ধে বদনাম করেছ? আমি বিশ্ব সুন্দরী পছন্দ করেছি, বাড়ির কর্মচারী, সি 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 খারাপ আমার রুচি। এখন একবার দেখি তাকবীর দিচ্ছ, আঙ্গুল কেটে ফেলছো, প্রত্যেকের আঙ্গুল দিয়ে টপ টপ করে রক্ত পড়তেছে, আবার বলতেছে এটা আল্লাহর কি মহত্তা, মাহাদা বাশার, এটা মানুষ হতে পারে না, ইনহাদা ইল্লা মালাকুন কারীম, এটা আল্লাহর এক সম্মানিত ফেরেশতা। ওরে ঘোড়ার কসু, তোরা একদিন দেখি যদি তোদের এই অবস্থা হয়, আজ কটা বছর দেখতেছি, তাহলে আমার মনের অবস্থা কি? কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? ইউসুফ আলাইহিস সালাম কয়, আল্লাহ এর চেয়ে যে ভাইরা কূপের মধ্যে ফেলে দিছিল ওইটাই তো ভালো ছিল, ই কোন বিপদে পড়লাম? আগে এক মেয়ে লোক জুলাইখা পাগল ছিল, এখন রাষ্ট্রের সব মেয়ে লোক পাগল হয়ে গেছে। ক্বালা রাব্বুস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদুনানি, সিজনু শব্দের অর্থ হচ্ছে কারাগার। ইউসুফ আলাইহিস সালাম বলছে, আল্লাহ এই মহিলারা যেদিকে ডাকতেছে এর চেয়ে কারাগার আমার কাছে অধিক প্রিয়। ক্বালা রাব্বুস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদুনানি, প্রয়োজনে আমার কারাগারে নাও, এদের হাত থেকে বাঁচাও। বোঝা গেল কারাগার সব সময় নির্যাতনের জায়গা না, কোন কোন সময় কারাগার চরম নিরাপত্তার জায়গা। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমাকে কারাগারে নাও, এদের হাত থেকে বাঁচাও।